সময় যত গড়াচ্ছে প্রতিবাদ কিন্তু ততই তীব্র হচ্ছে, আন্দোলন কিন্তু আরো জমাট বাঁধছে। গতকালই আরজিকর থেকে যখন অধ্যক্ষ তিনি পদত্যাগ করেছিলেন, মাত্র 7 ঘন্টার মাথায় তাকে সরিয়ে দেওয়া হয়েছে, বদলি করে দেওয়া হয়েছে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু তারপর একেবারে রাতভর সেখানে রাত পাহারা দিলেন আন্দোলনকারী চিকিৎসকরা। স্পষ্ট জানিয়ে দিলেন এই অধ্যক্ষকে তারা মানছেন না, আরজিকরের অধ্যক্ষকে এখানে পাঠালে তারা মানবেন না। সকালেই পৌঁছলেন স্থানীয় কাউন্সিলর এবং বিধায়ক জাভেদ খান পৌঁছেছেন, সঙ্গে স্বর্ণকমল সাহা। একেবারে গো ব্যাক স্লোগানের মুখে তাদের পড়তে হলো। নিজেদের দাবির কথা স্পষ্ট করে জানালেন আন্দোলনকারী পড়ুয়ারা। গো ব্যাক স্লোগানে ফিরতে হলো দুই জনপ্রতিনিধিকেই।
স্যার, কিন্তু যে প্রিন্সিপালের আন্ডারে এইরকম সিচুয়েশন হয়েছিল, আমরা কি করে, আপনারা কি করে কনফিডেন্স, না না, আপনারা কি করে গ্যারান্টি দিতে পারে কি ওই প্রিন্সিপাল এখানে এসে এরকম ঘটনা হবে না? এটা কি করে হবে? আপনারা এইরকম কি কিছু গ্যারান্টি দিতে পারেন? আমাদের যে মেয়েগুলো আছে সবার সিকিউরিটি এখন দাওতে আছে এখন, ঠিক আছে? আমার যেগুলো মেয়ে আছে এখানে,
আমি এটা ফিল করছি, কিন্তু একটা ওয়ে আউট বার
This is not done, this is not done. একটা কলেজ থেকে আমাদের কলেজে দিচ্ছেন, আমাদের ঘর এটা। This is our second home. This is our second home. We are away from home and we are staying here. And we don't want a guardian like him.
তোমরা অ্যাক্টিভ হয়ে আছো।
We don't want a guardian like him, please. আমাদের বাড়িতে আমাদের মা বাবা বাইরে আছে, আর আমরা এখানে একা বসে আছি। তারপরে আপনারা এইরকম লোকজনকে আমাদের কলেজে ঢুকাচ্ছেন, এটা একদম একদম বাজে জিনিস।
আমি জানি না ওইখানে ঘটনাকে কেন্দ্র করে এমএসইউপি কোথায় ইনভলভ, আর এমএসইউপি ওইখানে চেয়ারম্যান যে ছিল সে ইনভলভ ছিল।
না,
স্যার, অথরিটি থাকলে ওদের উপরে দায়িত্ব।
এইটা এখন
They have failed.
Fail হয়েছে।
Failed হয়েছে।
স্যার, এখন আমাদের ডিজি স্যার যেটা সব ডাক্তাররা মিলে আমরা বানিয়েছি, সেটা হচ্ছে স্যার আমরা এখন ওনাকে, যে আমাদের প্রিন্সিপাল এখন, তাদেরকে আমরা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসেবে চাই না।
আমরা চাই না, আমরা একদমই চাই না।
সরাসরি ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাবো, অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি। অর্ণব, রাত পাহারা হয়েছে ইতিমধ্যেই জাভেদ খান এবং স্বর্ণকমল সাহা গো ব্যাক স্লোগানের মুখে পিছু ফিরতে হয়েছে তাদের, পিছু হটতে হয়েছে তাদের। এখন কি চলছে, কি অবস্থা?
দেখো, এখানে আসার কথাই ছিল রোগী কল্যাণ সমিতির তরফ থেকে স্বর্ণকমল সাহা এবং তার সঙ্গে আসেন হচ্ছে জাভেদ খান। তো তারও আগে এসছিলেন হচ্ছে যিনি এখানকার প্রাক্তন অধ্যক্ষ ছিলেন অজয় রায়, তিনি আসেন। তিনি আসার পর যে গেটটায় তালা দেওয়া ছিল সেই গেটের সামনে তিনি বসে থাকেন। তিনি আসার কিছুক্ষণ বাদে দেখা যায় যে এখানে স্বর্ণকমল সাহা এবং তখন হচ্ছে জাভেদ খান আসেন। এবার তারা যখন ঢুকতে থাকেন তখন সেই সময় go back, go black, go back slogan হচ্ছিল। তার মধ্যে তারা ছাত্রছাত্রীদের কাছে, পড়ুয়া আন্দোলনকারীদের কাছে আবেদন জানান যে তারা কথা বলতে চান, তারা যেন আন্দোলনকারীরা তাদের সঙ্গে কথা বলার সুযোগ দেন। এরপর আন্দোলনকারীরা তারা আস্তে আস্তে যারা আন্দোলন করছিলেন, যারা গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন তাদেরকে তারা কন্ট্রোল করেন এবং তারপরে কথাবার্তা শুরু হয়। এবং সেই জায়গা থেকে আন্দোলনকারীদের যেটা স্পষ্ট বক্তব্য ছিল যে যে অধ্যক্ষ আরজি করে নিরাপত্তা দিতে পারেননি তিনি এখানে এসে কিভাবে নিরাপত্তা দিতে পারেন, এই বিষয়টা তারা মেনে নিচ্ছেন না। তারা নিরাপত্তার অভাব বোধ করছেন এই অধ্যক্ষের অধীনে এবং তাদের যিনি প্রাক্তন অধ্যক্ষ সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা ছিল না, কেন এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলো এগুলো যেন জানানো হয় স্বাস্থ্য ভবনকে এবং সেই কি কি সমস্যা হচ্ছে সেগুলো তারা কথা বলেন। এবং কথা বলার মাঝখানেই রীতিমতো তাদের সঙ্গে যখন কথা হচ্ছে ছাত্রছাত্রীরা তারা পড়ুয়ারা তারা ক্ষোভে ফেটে পড়েন এবং তার পরবর্তী সময় এখান থেকে এই পরিস্থিতির মাঝখানে ছাত্রছাত্রীদের কথা শোনার পর জাভেদ খান এবং স্বর্ণকমল সাহা তারা যখন বেরিয়ে যাচ্ছেন তখন ফের গো ব্যাক স্লোগান ওঠে। এই মুহূর্তের পরিস্থিতি তোমাকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে গেট প্রায় বন্ধ করে রাখা হয়েছে, গেটের সামনে হচ্ছে পুলিশ মোতায়েন করা হয়েছে, গেটের সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করছেন তারা ভিতরে রয়েছেন এবং স্বর্ণকমল সাহা, জাভেদ খান যারা এসছিলেন কথা বলতে তারা এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে গিয়েছেন। এবং স্বর্ণকমল সাহা তিনি বেরিয়ে যাওয়ার সময় যেটা জানিয়ে গিয়েছেন যে এই পরিস্থিতিতে তারা কোনো মন্তব্য করতে চাইছেন না, কিছুক্ষণ পরে তারা তাদের যে মন্তব্য আছে সেই মন্তব্য করবেন। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে গেট বন্ধ রয়েছে, ভেতরে ছাত্রছাত্রী, বাইরে পুলিশ এবং এখানে যে পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু তাদের যে ক্ষোভ, তাতে নতুন যিনি প্রিন্সিপাল হিসেবে যোগদান করার কথা তিনি আদৌ এখানে আজকে প্রবেশ করতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে।
একেবারেই অর্ণব, ধন্যবাদ। অধ্যক্ষ হিসেবে আজকেই দায়িত্ব নেওয়ার কথা রয়েছে সন্দীপ ঘোষের, যদিও তাকে কিন্তু কোনো মতেই অ্যালাউ করবেন না ছাত্রছাত্রীরা, এমনটাই বলছেন। তাদের নিরাপত্তার স্বার্থে এবং RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটে গিয়েছে, সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন সেখানে কি করে তার জায়গা বদল করা হলো, কি করে তাকে পুনর্বাসন দেওয়া হলো, ইতিমধ্যেই কিন্তু আন্দোলনকারী পড়ুয়ারা, চিকিৎসকরা এই প্রশ্ন তুলতে শুরু করেছেন।